হ্যালো গাইস, সারা বিডি স্পোর্টে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন প্রবাসী ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ।
ও
ওয়ার্ডের বল খেলে শুধু টানে আর বেড়াই না কিছু কিছু।
একটি রান, পরের বল একটি রান, 31।
2-2।
দুইটি রান,
রান কোন কোন
33।
33।
পরের বল
সাবাস
ওয়েল 6।
একটি ছক্কা,
না 4 হয়েছে, 6 দিয়েছে।
6 6।
আচ্ছা বাউন্ডারি তো ওই
একটি ছয়ের মার এই মুহূর্তে। পরের বল হোয়াইট, 40 রান, 40,
হোয়াইট বল।
ওয়াইড ওয়াইড
হোয়াইট 41। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, ও ওয়াও, দুইটি রান।
ঠিক ভাই।
3 ওভার শেষে দলীয় স্কোর 43, 3টি উইকেটের বিনিময়ে। চতুর্থ ওভারে প্রথম বল প্রস্তুত বলার বল করার জন্য,
ও
ওয়াও, একটি রান।
হইব মার
পরের বল বিশাল বড় একটি ছক্কার মার এই মুহূর্তে।
সাবাস।
এটা মারতে পারে।
এই স্কোরের রাজু, এরা জিজ্ঞেস স্কোর কইস, এরা জিজ্ঞেস করলে স্কোর কইস, আবার পরে কবে কেমনে
50 হয়েছে তো, 44 ছিল।
52। এ double down double
Double double double double. আইওয়া কত সুন্দর হয়ে গেছে ডাবল।
দুটি রান, দুটি রান।
এই না
54 কত 52 আগে আছে 54 এটা 54।
মার।
আবারও একটি বিশাল বড় ছক্কা, বল মাঠের বাইরে, দাম্মাম বিলাই গিয়ে পড়ছে বল।
বাবা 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 বাবা,
বিশাল বড় একটি ছক্কা, 60 রান।
সুন্দর।
পরের বল, আবারও একটি বিশাল বড় ছক্কা, বল মাঠের বাইরে।
মার বেড়া, মাঠ বলের বাইরে না, বল মাঠের বাইরে।
আরো দুই বল আছে।
পরের বল,
ও
Double double double, 4 4 4 हो गया।
আবারও একটি 4 রান।
কত হয়েছে রান? কত?
70 মনে 70 গেছে।
70 রান। হ্যাঁ,
এ কত হইছে? 70। আইওয়া, thank you.
আরো 2000 আছে,
দলীয় স্কোর 70, একটি বল বাকি না,
एक जीत गया हम लोग, दूसरा चला।
5 ওভারে 70 run, last over wide,
White ball,
71
আবার last
last over খেলা চলছে।
এইটা
পরের বল,
4 4,
আবার একটি চারের মার,
ওভার 5 না
75।
double double,
বলেন বলেন, সমস্যা নাই।
আবারও একটি বিশাল বড় কি বল নে মাঠের ভেতরে, ওয়া উইকেটের পতন, একটি উইকেট,
out हो गया रे। जाने ना रे, 3 বল আছে মনে হয়।
আরো এক ওভার বাকি। এর মধ্যে একটি দলীয় উইকেটের পতন, নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন। পরের বল প্রস্তুত বলার, কিন্তু না হোয়াইট।
হোয়াইট বল,
পরের বল আবার একটু ওয়াইড, 78 স্কোর। বল প্রস্তুত ব্যাটসম্যান,
হ্যাঁ
একটি রান, হোয়াইট। লাস্ট ওভারের খেলা চলছে, 81 রান। ওয়া এই মুহূর্তে আর একটি উইকেট, ফ্রি হিট।
ফিরিটে পালায়।
আগের বলটা, পরের বল হোয়াইট বলটা খেলে ফেলেছে,
হোয়াইট বল ছিল রে। ডাবল ডাবল ডাবল।
আরেকটি রান।
আগের ম্যাচ জিতে গেছি, এই ম্যাচ
পরের বল কি বল করো, wide, No ball.
No ball, no ball.
ও
আন্তর্জাতিক ক্রিকেটে এটা নো বল।
বলছে না যে 6 6 6 6।
আবার একটি ছক্কার মার,
কত উইকেট দিতে পারে?
4। পরের বল
4 4 4।
আবারও একটি চারের মার।
কি 100 হয় না?
স্কোর 94, এক বল বাকি না। পরের বল হোয়াইট, হোয়াইট।
হোয়াইট বল।
হয়ে গেছিলে।
না, ফিরে দেয়নি, লোক কি ছিলাম সাদে উঠছিলাম তো, ফিরে দেয়নি, লোক কি ছিলাম এই থেকে আতঙ্ক।
সুন্দর একটি বল। দলীয় সংগ্রহ 95, 96-এর টার্গেট। এখন সেকেন্ড ইনিংস খেলা শুরু হবে। সুন্দর ব্যাটিং হয়েছে, খেলা শুরু। 86-এর টার্গেট, প্রথম বল, আচ্ছা 96 টার্গেট। ওভারের দ্বিতীয় বল, ব্যাটসম্যান প্রস্তুত, কিন্তু না, হোয়াইট। এই মুহূর্তে একটি হোয়াইটের সিগন্যাল। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবার একটু হোয়াইট। বলার প্রস্তুত বল করার জন্য, সুন্দর একটি বল। পরের বল আবার একটা সুন্দর বল। ও হো হো, একটি ছক্কার মার, হাতেই পড়ছিল। প্রস্তুত ব্যাটসম্যান,
অসাধারণ। আরে
দুইটি রান।
ওভার শেষে 11 রান সংগ্রহ, নো বল। দ্বিতীয় ওভারের খেলা শুরু। একটি ছক্কার মার, বিশাল বড় একটি ছক্কা, 18 রান সংগ্রহ। বলার প্রস্তুত বল করার জন্য, হোয়াইট। সুন্দর একটি উইকেট, 18 রানে একটি উইকেটের পতন। দ্বিতীয় ওভারের খেলা চলছে। নতুন ব্যাটসম্যান এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন,
সেকেন্ড ডিফেন্ডিয়ার
হোয়াইট। পরের বল একটি রান, পরের বল
আরে
হোয়াইট,
আরে
ওহো, ক্যাচ ড্রপ,
कोई चैलेंज मैच लगा हुआ है, आप वीडियो बना रहे हैं।
দুটি রান।
আমার একটা বন্ধু ভিডিও করে, ভালো ভিউ হইবে।
এর মধ্যে একটি রান।
आता है मेरे ख्याल में ऐसे वीडियो में थोड़ा कम व्यूज है, क्या कहते हो? लाइव में ज्यादा है।
পরের বল প্রস্তুত ব্যাটসম্যান,
ओ शॉट,
একটি রান। একটু লাইট কমে গেছে তো, আলো কম। পরের বল হোয়াইট।
জলদি মনিটর মনিটর ঠিক আছে বল।
क्या तो किधर तक पहुंच जाएगा?
পরের বল প্রস্তুত বলার, কিন্তু না, সুন্দর একটি বল, একটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান ব্যাট করার জন্য, কিন্তু না, আবার একটু সুন্দর বল। পরের বল হোয়াইট। মোট একটি চারের মার, বাউন্ডারি। ওয়াও, কে উইকেটে ভাই!
অসাধারণ বল।
এর মধ্যে একটি উইকেটের পতন, 55 রান সংগ্রহ।
ये रिकॉर्डिंग हो रहा है ना, लाइव चलाना चाहिए ना।